আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। খুব প্রেশার যাচ্ছে, অতিরিক্ত অর্ডার। সুন্দরবন গতকালকে এক গাড়ি মাল যাওয়ার পরে দ্বিতীয়বার আবার গাড়ি এসে, মানে ফুল এক গাড়ি একশো তিরিশ বস্তা না কত বস্তা অর্ডার ছিল, তো একশো বস্তা নেওয়ার পরে আবার গাড়ি এসে নিয়ে গেছে। মানে এত পরিমাণ প্রেশার যাচ্ছে। তো আপনারা যারা চা পাতার business করতে চাচ্ছেন, কিভাবে business শুরু করবেন জানেন না। business করা খুব সহজ। আমার ইউটিউবে শত শত ভিডিও রয়েছে, ভিডিওগুলো একটু দেখলে বুঝতে পারবেন। আমাদের কাছে বাংলাদেশের সব ধরনের চা পাতা পাবেন, সব গ্রেডের চা পাতা পাবেন। কোন কোন চা পাতা লাগবে আপনার, সব ধরনের চা পাতা আমাদের কাছে এক কথায় পাবেন। আপনি যদি ঘরে বসে চা পাতার business করতে চান, দ্রুত যোগাযোগ করতে পারেন। এখন বর্তমানে এত চাপ কেন? মূলত হচ্ছে চা পাতার দাম বৃদ্ধি পাচ্ছে, এই জন্য চাপটা একটু বেশি। যারা অর্ডার দিত এক বস্তা, তারা অর্ডার দিচ্ছে পাঁচশো কেজি। তাহলে কি পরিমাণ চাপে আছি বুঝতেছেন। এখন রাত প্রায় আটটা আঠারো, আজকে মনে হয় না বারোটার আগে কাজ শেষ হবে। দেখুন একটু এদিকে আসেন, অ্যাভেলেবেল লুজ চা পাতা। যারা লুজ চা পাতা নিয়ে business করতে চান, লুজ চা পাতা কোথায় থেকে নিবেন? মহাসমুদ্র, এক কথায় মহাসমুদ্র। এখানে সব কোম্পানির চা পাতা আপনি পাবেন। আপনারা যারা চা পাতার business করতে চাচ্ছেন, বেকার নামক অভিশপ্ত জীবন থেকে একেবারে মুক্তি পেতে চাচ্ছেন, আর কতদিন বসে থাকবেন? কতদিন মা বাবার বোঝা হয়ে থাকবেন ভাই? কতদিন বসে থাকবেন? আপনার চাকরি হচ্ছে না, এটা আপনার দোষ। আমার কথাগুলো একটু ঝাঁঝালো হয়, কিন্তু আমাকে অনেকে দেখতে পারে, অনেকে আমাকে ভালোবাসে। আমার ভিডিও দেখে হাজার হাজার উদ্যোক্তা চা পাতার business শুরু করেছে আমাদের সাথে। আপনি যদি চা পাতার business শুরু করতে চান, আমি বলবো দেরি না করে দ্রুত যোগাযোগ করতে পারেন, কারণ যত দিন যাবে তত আপনার কাল হয়ে দাঁড়াবে। কারণ সামনের দিনগুলো কিন্তু ভয়াবহ অবস্থা আসবে, অর্থনৈতিকভাবে খুব খারাপের দিকে যাচ্ছে দেশ, কারণ অলরেডি কিছু যুদ্ধ শুরু হয়ে গেছে। পশ্চিমারা যুদ্ধ যখন শুরু হয়ে যাচ্ছে, পশ্চিমাদের মধ্যে যখন সমস্যা সৃষ্টি হচ্ছে, এই সমস্যাগুলো বাংলাদেশেও আসবে। এই বাংলাদেশে অর্থনৈতিকভাবে সমস্যা হতে পারে, তাই বসে থাকবেন না। যাই করেন পৃথিবীতে, আপনি বাদাম বিক্রি করেন, ইট ভাঙ্গেন, মানে আপনি যাই করেন কিন্তু বসে থাকবেন না। বসে থাকার মতো বিরক্তিকর পৃথিবীতে আর কোনো কিছু নেই। তো যাই হোক, আপনি কিভাবে যোগাযোগ করবেন, খুব সুন্দরভাবে যোগাযোগ করতে পারেন। আমার এই নাম্বারে হোয়াটসঅ্যাপ রয়েছে, zero one three two one one three five three seven eight. এই নাম্বারে যোগাযোগ করে সরাসরি আমাদের অফিসে আসতে পারেন। আমাদের অফিসের ঠিকানা চট্টগ্রাম হালিশহর বড়ফুল মোড়। অফিসে এসে আমাদের সকল ধরনের কার্যক্রম যদি আপনার ভালো লাগে, তারপর আপনি business শুরু করুন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, রাজধানী চায়ের সাথে থাকুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।